আসসালামু আলাইকুম। দেড় কাঠার একটা প্লট নিয়ে আসলাম আমাদের পুরোনা প্লটের ভিতরে, প্রজেক্টের ভিতরে। এই যে দেখেন, এই যে বাড়িঘর উঠছে আশপাশে, এই যে সব বাড়িঘর আছে। এই যে রাস্তা, বড় রাস্তা, একদম গাড়ি নিয়ে বাড়ির ভিতরে ঢোকা যাইব। এই যে আমি বাম সাইডের এই প্লটটাই দেখাবো, দেখাইতেছি। এই যে এই প্লটটা দেড় কাঠার প্লট, ওই হল পর্যন্ত মাপ দিয়ে আমরা বুঝাই দেবো দেড় কাঠা। এই যে সাথে যে পাঁচ কাঠা আছে, ওটা আবার দশতলা হবে। আর এটার সাথে একটা প্লট আছে, এই যে দেখাচ্ছি বন্ধুরা, এটার আবার পাইলিং হয়েছে। এই যে এই যে পাইলিং হয়েছে, এটা আবার দুটো বিল্ডিং হয়ে যাবে। এই যে দেখেন জায়গাটা দেড় কাঠা, দেড় কাঠার প্লট। যদি কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন সিএস থেকে, C S S A R S যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন। দেড় কাঠার প্লট। আমাদের এই পুরানা প্রজেক্টের ভিতরে আর কোনো প্লট বাকি নাই বিক্রি করার। এই প্লটটা এক ভাই নিয়েছিল, উনি ছেড়ে দিছে, এই জন্য আবার আমরা এটা নিছি। এই যে দেখেন দেড় কাঠা প্লট, রাস্তা বড় রাস্তা, গাড়ি নিয়ে বাড়ির ভিতরে ঢুকতে পারবেন। এই যে একদম নগদ। এই যে আমাদের এই যে আটতলা হচ্ছে, এই যে আটতলা হচ্ছে, আর এই সামনে আর একটা হবে দশতলা। এটা আমরা পাইলিংয়ের কাজ ধরবো জানুয়ারিতে। এই যে দেড় কাঠা বলুন, যদি কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন, S A R S C A যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। জায়গার ঠিকানাটা বলে দেই, এই যে পাশের যে উচ্চ বাউন্ডারি, এই এটার ভিতরে দশতলা হবে, এটা দ্রুত হয়ে যাবে। এই যে দেখেন ঠিকানাটা বলে দেই, টঙ্গী কলেজ গেট দত্তপাড়া বনমালা রেলের পূর্ব পাশে, আটচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। যদি কোন কোনো বন্ধু নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমরা এই যে বিল্ডিং আটতলা হচ্ছে, এই আশপাশে বিল্ডিং হয়ে গেছে। এই যে এই যে রিসোর্ট হচ্ছে আমাদের, রিসোর্টের কাছাকাছি একদম। তো নিলে যোগাযোগ করবেন বন্ধুরা। এই যে সোজা রাস্তাটা দেখাই দিচ্ছি, এই যে জায়গাটা হয়েছে এই যে বাউন্ডারির সাথে, এই যে রাস্তা, বড় রাস্তা, আপনি গাড়ি নিয়ে বাড়ির ভিতরে ঢুকবেন ডাইরেক্ট, কোনো কারো জায়গায় পাড়া দিতে হবে না। এই যে প্রতি প্লটে গাড়ি ঢুকবো, আমাদের এই সিস্টেম করা এটা। এই যে বিল্ডিংটা কাজ করতেছি আমরা, প্রতি প্লটে গাড়ি ঢুকবে, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।